চলতি মাসে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব কর্মকর্তা কর্মচারী পাচ্ছেন অগ্রিম বেতন। মাস শেষ হওয়ার এক সপ্তাহ আগে আগামী ২৩ মার্চ তাদের এই বেতন দেওয়া হবে। অবসরপ্রাপ্ত পেনশনাররাও এই দিনেই পাবেন তাদের অবসরের ভাতা। আজ রোববার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে এ সংক্রান্ত চিঠি হিসাব মহানিয়ন্ত্রক কন্ট্রোলার জেনারেল ডিফেন্স ফাইন্যান্স ও অতিরিক্ত মহাপরিচালককে পাঠানো হয়েছে। এছাড়া সংশ্লিষ্ট সব সংস্থা ও দপ্তরেও পাঠানো হয়। চিঠিতে বলা হয়, ২০২৫ সালের সরকারি ক্যালেন্ডার অনুযায়ী ৩১ মার্চ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হওয়ার সম্ভাব্য তারিখ, যে কারণে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এই ঈদে জামা, জুতো, অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
অর্থ বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আব্দুল গফুর এই আদেশে সই করেন। Pratima Sarkar, NTV online.